আহ, যা দূর হট আমার পাশ থেকে। আহ, উফ। আমার ছোট বৌমাও মনে হয় খারাপ হয়ে গেল। এখন সব কাজ আমাকে করতে হবে, আর ভাল লাগে না। চারটা ছেলের বিয়ে দিয়ে সব যুদ্ধ হয়ে যাবে, আমাকেই কাজ করতে হবে। সব পেঁয়াজগুলোতে গাছ হয়ে গেছে। আজকে তো বাজার করে নিয়ে আনেনি, আজকে মনে হয় কপি আর আলুই রান্না করতে হবে। আহ, উ, আহ, আহ, উ, আহ, আহ। বৌমা, ও বৌমা, আহ, উ, উ, বৌমা, ও বৌমা, বৌমা, ও ছোট বৌমা।
এমা, তোমার হাত কিসে কাটলো?
চুপ কর তোরা, যা এখান থেকে, কিচ্ছু হয়নি আমার। ছোট বৌমা, আহ, Maun এর আব্বা,
মায়ের তো রক্ত অনেক বেরাচ্ছে।
আহ, যা দূর হট আমার পাশ থেকে। আহ, উফ।
এই চল, বুড়িকে একা থাকতে দে, যত ভালো করছি ততই খারাপ।
আহ, ছোট বৌমা, ছোট বৌমা, উফ।
মা, তোমার কি হলো? এ তো রক্ত। মায়ের তো হাত কেটে গেছে। Rashida, ও Rashida, Rashida, ও Rashida, Rashida, ও Rashida, Rashida, ও Rashida. কে ডাকছে মনে হয় চিল্লে চিল্লে? Rashida, ও Rashida. বেটা রে, কি হলো তোর মায়ের রে? ই মা, সবজি কাটতে কাটতে মনে হয় হাত কেটে গেছে। ডাক্তার ডাক রে বেটা, ডাক্তার ডাক। এ মা, কত কেটেছে। চল চল, ধর ধর, নিয়ে চল।
রক্ত? কার হাত কাটলো রে বাবা?
বোন রে, তুই এলি?
হ্যাঁ হ্যাঁ, এলাম।
চল ঘরে চল।